Troposphere. ট্রপোস্ফিয়ার হলো ভূপৃষ্ঠের সবথেকে কাছের স্তর। এটি মূলত ভূপৃষ্ঠ থেকে 17 কিলোমিটার উচ্চতা অবধি অবস্থান করে থাকে এবং প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এর উষ্ণতা কিন্তু 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে। এই ট্রপোস্ফিয়ারে আমাদের বায়ুর পরিচলন স্রোত, মেঘ, ঝড়, বৃষ্টি প্রভৃতি সমস্ত ঘটনাই কিন্তু পরিলক্ষিত হয়। এই কারণে ট্রপোস্ফিয়ারকে আমরা বলে থাকি ক্ষুব্ধমণ্ডল। ট্রপোস্ফিয়ারের পরবর্তী স্তরের নাম হলো স্ট্রাটোস্ফিয়ার এবং এটির যে বিস্তৃতি তা হলো 10 থেকে 50 কিলোমিটার অবধি হয়ে থাকে এবং এই অঞ্চলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাও কিন্তু বাড়তে থাকে। এই অঞ্চলের সীমানা বরাবর যে জায়গাটি রয়েছে তাকে বলা হয় স্ট্র্যাপোজ এবং এখানকার তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। যেহেতু এই অঞ্চলে কোনো পরিচলন স্রোত দেখতে পাওয়া যায় না অথবা মেঘ, ঝড়, বৃষ্টি দেখা যায় না, তাই এই অঞ্চলটিকে শান্ত অঞ্চল বা শান্ত মণ্ডল বলা হয়ে থাকে। স্ট্র্যাটোস্ফিয়ারের পরবর্তী স্তরটি হলো মেসোস্ফিয়ার, যেটা 50 থেকে 80 কিলোমিটার অবধি বিস্তৃত হয়েছে। কিন্তু মজার বিষয়, এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কিন্তু হ্রাস পেতে থাকে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.